মিজান ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মিজান ভাই আমার খুব সমস্যা মিজান ভাই, আমার হানিয়াই খুব কষ্ট পাচ্ছে মিজান ভাই।
কি হিসাব ভাই আপনার?
এই যে হানিয়া, এই অপারেশন করতে পারিনি, গরিব
আপনি এ- এদিকে একটু
হ্যাঁ
মানুষ।
এদিকে একটু বসেন তো, এদিকে একটু বসেন তো, এদিকে একটু বসেন।
নিচে নামেন, হ্যাঁ নিচে নামেন, হ্যাঁ নিচে নিচে
কি হিসাব ভাই, কি হিসাব?
এই হানিয়া রোগ হয়েছে, আমি অপারেশন করতে পারিনি টাকার জন্য অভাবে।
সবাই লোক।
খুব জি হানিয়া, জি জি
আপনি কি মানে হার্নিয়া প্রবলেম, অন্তকোষ বড় হয়ে গেছে গা?
হ্যাঁ একটু ধরে দেখেন ভালো করে,
জি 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 হানিয়া, এই যে
ও মাই গড। প্রিয় বন্ধুরা দেখেন, আসলে মনে করেন যে ওনার মাথার চেয়ে ওনার বড় কিন্তু অন্তকোষটা, এটা একটা হার্নিয়া একটা ডিজিজ, একটা রোগ।
ভিতরে হানিয়া রোগ। জি বস,
ভাই এটা কত বছর ধরে?
জি বস, জি বস। এরা বছর পাঁচেক সাত আট বছর।
সাত আট বছর ধরে।
জি জি আট দশ বছর, তখন আগে ছোট ছিল।
আচ্ছা, ডাক্তার দেখাইছেন?
ডাক্তারও শরৎ দিতে গিয়ে অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কোনো ওষুধ নেই, অপারেশন ছাড়া কোনো ওষুধ নেই। হানিয়া ভিতরে একটা রোগ আছে, ওটা কেটে ফেলে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছে?
জি ডাক্তারে অপারেশন করতে হবে, জি অপারেশন করতে হবে।
অপারেশন করতে বলছে।
খুব যন্ত্রণা করে, চিৎকার দিই, যখন যন্ত্রণা হয় তখন আমি এক ঘন্টা মানে খালি গড়াই।
আচ্ছা, আপনি কান্নাকাটি করেন না, একটু সমস্যা একটু ভালো করে বলেন।
জি
তা আপনি দেখলাম যে রিক্সা থামে একবারে দৌড় দিয়ে মিজান ভাইয়ের কাছে চলে আসছেন।
জি বস, ওই যে যন্ত্রণা, ওই মিজান ভাই আছে, খাওয়া দাওয়া করি, ওনার কাছে পরিচয় আমি অনেক আগের থেকে, ওই জন্য ওনাকে আমি জানাচ্ছি, ওনাকে জানালে আমার উদ্ধার হবে, ওই জন্য।
হ্যাঁ, এটা কোন উদ্দেশ্যে আসলেন মিজান ভাইয়ের কাছে? আচ্ছা, ডাক্তার বলছে যে অপারেশন করতে কত টাকা লাগবে?
ওই একজন করে আসছে পঞ্চান্ন হাজার টাকা বস, পঞ্চান্ন হাজার।
মানে সেম রোগের একটা অপারেশন করে আসছে, তার পঞ্চান্ন হাজার টাকা নিচ্ছে।
জি জি পঞ্চান্ন হাজার। জি
আপনার রোগের জন্য ডাক্তার কত টাকার কথা বলছে?
এখন আমি জিগাইছি, বলতে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ তো লাগবেই, তাই বলতে।
এখন যেহেতু আপনার এটা রোগ হয়ে গেছে, অপারেশন করতে হবে, সেক্ষেত্রে আপনি কি সমস্যা অপারেশন করাতে?
আমি কি জি জি বস, আমি কিছু আমি আর পয়সা করিনি, আমি গরিব মানুষ। আমার বাড়ি দুটো ছেলে পিলে আছে, একটা মেয়ে একটা ছেলে। মেয়েটা বিয়ে হয়ে গেছে, ছেলেটা পড়াশোনা করে, ছেলেটা ছোটো ক্লাস এইটে পড়ে।
আরেকবার একটু দেখেন তো।
আচ্ছা প্রিয় বন্ধু দেখেন, আসলে এটা আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডের জন্য আমরা অনেক কিছু দেখাইতে পারি না।
এই যে
তো মিজান ভাই, এই লোকটাকে আপনি চিনেন?
হ্যাঁ অনেকদিন ধরে আইসিনি, কিন্তু হ্যাঁ তো কোনো সময় কয় না।
ওনার কাছে আমি দুই বছর থেকে খাওয়া দাওয়া করি, দুই বছর থেকে আমি গাড়ি সারি, কোনো বলিনি লজ্জায়। আজ জি আজকে বলতাম না, ওনাকে জানাইছি, উনি বলছে তুই একদিন জানাইসনি কেন, আমি তোর ব্যবস্থা করতাম।
আসলে এটা লজ্জার বিষয়, কারণ এমন একটা ওনার রোগ, এটা লজ্জার বিষয়, এটা দেখানো যায় না। এখন আপনার তো এটা চিকিৎসা দরকার, তো সেক্ষেত্রে আপনার অর্থ দরকার, অনেকগুলো টাকা দরকার।
জি জি বস, আমার তো আমার টাকা নাই, আমি গরিব মানুষ। জি আমি রিক্সা গাড়ি সংসার চালাই।
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, উনার যে রোগ, এটা অপারেশন না করলে উনি সুস্থ হবে না। তো উনার একটা ছেলে মেয়ে আছে, ওরা লেখাপড়া করতেছে, উনি রিক্সা চালাচ্ছে।
জি বস, আমার বাসা
এখন বিষয়টা হচ্ছে যাইছিলাম, উনার কোনো অর্থ নেই, চিকিৎসা করার মতো উনার কোনো সামর্থ্য নেই।
না, আমি রিক্সা চালিয়ে খাই।
তো আপনি তাহলে দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনি যেহেতু চিকিৎসা করাইতে হবে, আপনার অপারেশনের টাকা লাগবে, তা আপনার এই টাকার জন্য আপনি দেশবাসীর কাছে কিছু সাহায্য হইতে চান?
জি জি আমার সাহায্য চাই, আমার শহরতি ছাড়া অপারেশন হবে না। জি
আপনার এই অপারেশন সরদিতি করতে হবে,
দিকে
জি শহরতি ওখানে ওখানে কম খরচ হবে, ওখানে কম খরচ হবে।
সরদি ছাড়া কোথাও অপারেশন হবে না।
আর আর হলো পার্সোনাল যাই তাহলে বেশি লাগবে, সরকারি কম লাগবে।
আচ্ছা, কেউ যদি আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে একটা বিকাশ, নগদ বা রকেট নাম্বার লাগে।
জি বল। জি জি আছে, একটা আমার বাড়ির নাম্বার আছে বিকাশ, বাড়ি আমার ওয়াইফের নাম্বার।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে? বাড়ির নাম্বার বলতে বাড়ি কার নাম্বার আছে? ওনার ওয়াইফের নাম্বার মানে ওনার বউয়ের নাম্বার আছে।
জি
তো সেই নাম্বারে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান পরে ওনাকে চিকিৎসার ব্যবস্থা একটু করতে পারেন।
জি
হ্যাঁ, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, দ্রুত শেয়ার করে দিবেন। তাহলে আপনি নাম্বারটা একটু বলেন তো,
জি zero one nine three four one six three double five four zero one nine three four one six three double five four.
আবার বলেন। তো প্রিয় বন্ধুরা, এই নাম্বারে যত পারেন ওনার পাশে এসে দাঁড়ান, যত টাকা পারেন ওনার আপনার একটা টাকা ওনাকে চিকিৎসার জন্য উনি অনেক সুবিধা হবে। তো মিজান ভাই, তো সেক্ষেত্রে আপনি একটু দেশবাসীরা বলেন, দেশবাসী এই সহায়তা করার জন্য চিকিৎসার সাহায্যে এগিয়ে আসার জন্য আপনি একটু আহ্বান করেন।
হ্যাঁ, কালকা কালকা গাড়ি থুয়ে ওইন্দা নামন ধরছে।
আমি লজ্জায় কাউকে দেখাইনি, কাউকে বলিনি।
তা আমি কইলাম যে কি তাড়াতাড়ি নামে আইতারেন না, এমন করেন? কয় আমার একটু সমস্যা আছে। তা আমি কি সমস্যা?
আমার ব্যথা ওঠে,
পুরোই তো বাতা বালাম নে। কয় না আমার একটু সমস্যা, কইতেছে না। পরে এরম দেহানের লগে আমার মাথা চক্কর দিয়ে গেছে। পরে আমি কইছি যে আপনি কাইলে আইয়েন, আইলে সবার সামনে দেখি কি কয়, হেরা মিলিয়ে দিলিয়া। তো এই যে অনাবার আইছে, হ্যাঁ আয়া যে অবস্থা দেখলাম তা আমি ডরে গেছি। এটা লইয়া হ্যাঁ কেমনে ভাই রিক্সা চালায় আল্লাহ জানে, আল্লাহ মাহবুদে জানে।
ওই কষ্ট করে চালাই, সংসার চালাই হয় না। একটা ছেলে পরে আমার দু কাঠা জমি আছে, দুই তিনটি গরু পাইছিলাম করোনার ভিতরে, করোনার পরে বিক্রি করি তিন গরু পাইলি জমি কিনছে, বাড়ি জমি বাড়ি জমি কিনে এখন ঘর বাঁধি থাকি আমার ছেলে পিলে বাড়িতেই, আমার বউ বাড়িতে।
তো প্রিয় বন্ধুরা, ওনার চিকিৎসা করতে পঞ্চান্ন হাজার টাকা লাগবে। একজন যদি পাঁচশো টাকারও দেয় একশো দশ জন লোকেরও হয়ে যায়। একটা চায়ের দোকানে গেলে আমরা কিন্তু দুই চার পঞ্চাশ একশো টাকা কিন্তু খারার উপরে খরচ করে ফেলাই। তো আমরা প্লিজ ওনার পাশে একটু দাঁড়াই ওনার চিকিৎসার স্বার্থে, যাতে উনি সুস্থ চিকিৎসাটা পায় আমাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে। তো আপনারা এগিয়ে আসবেন।
আপনারা
এই ভিডিওটি দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। স্ক্রিনে ওনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এটা বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে ওনার পাশে দাঁড়াবেন, ওনাকে সাহায্য সহযোগিতা করবেন।
তাহলে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।